আরতুগ্রুল গাজী তিনি ছিলেন ওসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা প্রথম ওসমানের পিতা। বলা হয়ে থাকে তিনি অটোমান সাম্রাজ্যের ভিত প্রতিষ্ঠা করে যান। তাই তাকে এখনও মুসলিম বিশ্বে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। আরতুগ্রুল গাজী আনুমানিক 1191 থেকে 1198 খ্রিস্টাব্দের কোনো এক সময়ে আহলাত শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন সুলাইমান শাহ এবং মাতা হায়মা হাতুন। আরতুগ্রুল গাজী ছিলেন কাই গোত্রের অন্তর্ভুক্ত। কাই গোত্র একটি ওগুজ তুর্কি বংশোদ্ভূত যাযাবর জাতি। তখন ওই গোত্রের প্রধান ছিলেন সুলাইমান শাহ। ওই গোত্রের লোকেরা ছিল নিষ্ঠাবান মুসলমান। সে সময় চেঙ্গিস খানের দস্যুতার কারণে সবাই নিজের নিরাপত্তার জন্য নিজের উপরই নির্ভর করত। সুলাইমান শাহের নেতৃত্ব গুণে তার গোত্র ছাড়াও সেখানে অবস্থানকারী লোকেরা তার নেতৃত্বের ছায়াতলে আসতে লাগলো। সুলাইমান শাহ তার জনগোষ্ঠী যাতে কোনোভাবে ক্ষতির সম্মুখীন না হয় সেই দিকে সতর্ক দৃষ্টি রাখতেন। খাওয়ারিজম সাম্রাজ্যের পতনের ফলে সুলাইমান শাহ খুব অল্প সময়ের মাঝেই অসংখ্য যুদ্ধ ও প্রচুর পরিমাণ যুদ্ধ সামগ্রী সংগ্রহ করতে সক্ষম হন। চেঙ্গিস খান 1226 খ্রিস্টাব্দে সেলজুক সাম্রাজ্য আক্রমণের জন্য এক বিরাট বাহিনী প্রেরণ করেন। কালের পরিক্রমায় সেলজুক সাম্রাজ্য তখন নিভু নিভু করছে। তখন সেলজুক সাম্রাজ্যের রাজধানী ছিল কোনিয়াতে। সিংহাসনে ছিলেন সুলতান আলাউদ্দিন কায়কোবাদ সেলজুকি। ওই সময় সুলাইমান শাহের নিকট খবর পৌঁছালো যে মঙ্গলরা আলাউদ্দিন কায়কোবাদের উপর হামলা চালিয়েছে। এই খবরে তিনি মর্মাহত হন এবং সুলতান কায়কোবাদকে সাহায্য করার উদ্দেশ্যে নিজ গোত্রকে রওনা হতে বলেন। সেলজুক ও মঙ্গলরা যখন যুদ্ধ করছিল তখনই ঘটে এক অভূতপূর্ব ঘটনা। সেখানে উপস্থিত হন সুলাইমান শাহের ছেলে আরতুগ্রুল। আরতুগ্রুল জানেন না যে কোন পক্ষ কারা, তাই তিনি সিদ্ধান্ত নিলেন যে দুর্বল পক্ষের হয়ে যুদ্ধ করবেন। মঙ্গল বাহিনী ছিল দুরন্ত ও দুর্ধর্ষ। তারা সহজে সেলজুক বাহিনীকে কোণঠাসা করে ফেলে। ফলে সৌভাগ্যক্রমে আরতুগ্রুলের সিদ্ধান্ত সঠিক হয়। তিনি তার 444 জন যোদ্ধাকে নিয়ে সেলজুকদের পক্ষে যুদ্ধে নেমে পড়েন। হারতে বসা এক যুদ্ধে এমন অভাবনীয় সাফল্যে সুলতান কায়কোবাদ উল্লাসিত হয়ে আরতুগ্রুল গাজীকে আলিঙ্গন করেন। ঠিক ওই সময় সুলাইমান শাহ তার বাহিনী নিয়ে সেখানে পৌঁছান। সুলতান আলাউদ্দিন কায়কোবাদ খুশি হয়ে কাইগোত্রের জন্য আঙ্গোরার কারাকাদাগের জায়গা বরাদ্দ করেন এবং সুলাইমান শাহকে তার বাহিনীর সর্বাধিনায়ক নিযুক্ত করেন। এখানে আলাউদ্দিন সেলজুকের তীক্ষ্ণ বুদ্ধি ও দূরদর্শিতার কথা স্বীকার করতেই হয়। তিনি কাইগোত্রকে তার সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ এলাকাটি দিয়েছিলেন। সেলজুক সাম্রাজ্যের কোনিয়া ছিল বেশ বড়, কিন্তু রোমান আর মঙ্গলদের চাপে কোনিয়ার একেবারে ভগ্নদশা হওয়ার উপক্রম হয়েছিল এবং আয়তন ক্রমশ হ্রাস পেতে পেতে তা একটি ক্ষুদ্র রাজ্যের আকার ধারণ করেছিল, যার অস্তিত্ব যে কোনো মুহূর্তে বিলীন হয়ে যেতে পারত।
কারাকাদাগের অবস্থান ছিল একেবারে রোমান সীমান্তে। 1251 সালে আর্তুগ্রুল নাইসিয়ান শহর থেবাসিয়ন জয় করেন এবং এর নামকরণ করা হয় সগুদ। এবং এখান থেকে ধীরে ধীরে পত্তন হয় ইউরোপ এশিয়া দাপিয়ে বেড়ানো 600 বছরের গৌরবময় ওসমানী খেলাফতের। আর্তুগ্রুল গাজীর এই কৃতিত্বপূর্ণ কাজের পুরস্কার স্বরূপ সুলতান আলাউদ্দিন তাকে আরও কিছু এলাকা ছেড়ে দেন। আর্তুগ্রুল আরও শক্তিশালী হয়ে ওঠায় রোমানদের দিক থেকে আক্রমণের আশঙ্কা অনেকটা লোপ পায়। কিছুদিন পরে আর্তুগ্রুলের পিতা সুলাইমান শাহ ফুরাত অতিক্রমকালে মারা যান। তুর্কি ঐতিহ্য অনুযায়ী পিতার পর তার যোগ্য সন্তানকে গোত্রের দলপতি করা হতো। সেই ঐতিহ্য অনুযায়ী আর্তুগ্রুলকে 1230 সালে কাই গোত্রের দলপতি করা হয়। ক্ষমতায় বসে আর্তুগ্রুল একদিকে নিজ এলাকা শাসন করে যাচ্ছিলেন এবং অন্যদিকে রাজ্যের পরিধিও ক্রমাগত বৃদ্ধি করেছিলেন। এভাবে আর্তুগ্রুলের একটি উল্লেখযোগ্য বেইলিক প্রতিষ্ঠিত হয়। ওদিকে মঙ্গলদের ক্রমাগত আক্রমণ সেলজুক সুলতানকে ব্যতিব্যস্ত করে রাখে এবং শেষ অবধি 641 হিজরির দিকে মঙ্গলরা কোনিয়াকে একটি করদ রাজ্যে পরিণত করে। তবে আর্তুগ্রুল ছিলেন মঙ্গলদের ধরাছোঁয়ার বাহিরে। মঙ্গলরা আর্তুগ্রুলের মতো এশিয়া মাইনরের ছোট ছোট রাজ্যগুলোর ব্যাপারে নাক গলাত না। 634 হিজরির দিকে আলাউদ্দিন কায়কোবাদ মারা গেলে তার পুত্র গিয়াসউদ্দিন কায়খুসরু কোনিয়া সিংহাসনে আরোহণ করেন। আর্তুগ্রুলের বিবাহ হয় সেলজুক সাম্রাজ্যের শাহজাদা নোমানের কন্যা হালিমার সাথে। 657 হিজরিতে আর্তুগ্রুলের একটি পুত্র সন্তান হয়, তার নাম রাখা হয় ওসমান। ওসমানী তথা অটোমান সাম্রাজ্যের ভবিষ্যৎ নির্মাতা হিসেবে আর্তুগ্রুল গাজীর দূরদর্শী সম্পন্ন বীরত্বগাথা জীবনের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। তাই তাকে ওসমানী সাম্রাজ্যের ভবিষ্যৎ নির্মাতা বা স্বপ্নদ্রষ্টা হিসাবে আখ্যা দেওয়া হয়। 1287 খ্রিস্টাব্দে আর্তুগ্রুল গাজী মারা যান। তখন ওসমানের বয়স ছিল 30 বছর। আর্তুগ্রুল গাজীর মৃত্যুর পর ওসমান তার স্থলাভিষিক্ত হন এবং আর্তুগ্রুল গাজীর প্রতিষ্ঠিত একটি ক্ষুদ্র বেইলিককে ধীরে ধীরে একটি বিশ্ব সাম্রাজ্যের পথে নিয়ে যান। আর্তুগ্রুল গাজীর পুত্র ওসমানের নামেই সাম্রাজ্যের নামকরণ করা হয় এবং তার নামেই সাম্রাজ্যের সুলতানদের ওসমানীয় সুলতান বা অটোমান সুলতান বলা হয়ে থাকে।